আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক দিন পর আজ আবার আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজ রান্না করব আস্ত মুরগির রোস্ট। এখানে আমি আগে থেকে কেটে ভালো করে ধুয়ে রাখা দুইটা মুরগিকে সামান্য পরিমাণ লবণ দিয়ে হালকা ফ্রাই করে নিব। এভাবে দুইটা মুরগিকে এপিট ওপিট করে ভেজে নিব। এখন আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিব। এই পর্যায়ে বেরেস্তা করা শেষ। এখন আমি এখান থেকে অর্ধেক পরিমাণ তুলে নিব। বাকি অর্ধেকে একে একে মশলাগুলি দিয়ে দিব। প্রথমে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন বাটা, হালকা নেড়ে চেড়ে তারপর দিয়ে দিলাম আদা বাটা। তারপর এখানে দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা দুইটা বড় সাইজের পেঁয়াজ ও চার পাঁচটা কাঁচামরিচ। এটাকে কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিলাম এলাচ বাটা। এগুলোকে আরেকটু ভালোভাবে কষিয়ে নিব। তারপর দিয়ে দিব আগে থেকে রেডি করে রাখা রোস্ট মশলা। মশলাগুলির মধ্যে ছিল রাঁধুনি রোস্ট মশলা, টক দই, টমেটো সস ও একসাথে পেস্ট করা কাজু পেস্তা ও কাঠবাদাম এবং সামান্য পরিমাণ গুঁড়া মরিচ। এবার স্বাদমতো লবণ দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এমনভাবে কষাতে হবে যেন মশলার উপরে তেল উঠে আসে। আমার মশলা কষানো শেষ। এবার এখানে মুরগি দুটোকে দিয়ে দিলাম। এবার চুলার আঁচ কমিয়ে মুরগি দুটোকে মশলার মধ্যে এপিট ওপিট করে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট কষিয়ে নিব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে মুরগি দুটোকে এপাশ ওপাশ উল্টে নিব। তারপর এখানে দিয়ে দিব জাল করে রাখা এক লিটার লিকুইড দুধ। হালকা নেড়ে চেড়ে আবারও বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। বিশ মিনিট পর ঢাকনা তুলে সামান্য পরিমাণ চিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এরপর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। সামান্য নেড়ে চেড়ে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ ঘি।
এরপর ভালো করে এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে নামিয়ে নিব। হয়ে গেল আমার আস্ত মুরগির রোস্ট। পরিবেশনের আগে উপর দিয়ে বেরেস্তাগুলো দিয়ে দিলাম। আজ এই পর্যন্তই, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে।